গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন, আজ নতুন দিন নতুন ব্লগ আপনাদের সামনে নিয়ে এসে হাজির হলাম। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো চলুন, দেখে বুঝতেই পারছেন আজকে আমি কিসের জন্য এলাম আপনাদের সামনে, যে আজকে পুরো ঠাকুরঘরটা আমি ডেকোরেশনটা পুরো চেঞ্জ করে দিলাম। ওটা একটা জল চৌকি ছিল, সেটাতে একটু বা একটা কাপড় দিয়ে সুন্দর করে গিটারটা রাখলাম। আর সিংহাসনের পাশে অবশ্যই নয় হারমোনিয়াম, নয় গিটার, নয় মা সরস্বতীর কিছু ডিগি তাবলা, কিছু না কিছু না সিংহাসনের পাশে রাখতেই হয়। মানে যেখানেই লক্ষ্মীর বাস সেখানেই সরস্বতীর বাস, এটা আমি শুনেছি ছোটোবেলা থেকে। ওর জন্য আমার আগের সিংহাসনের কাছে হারমোনিয়াম থাকতো, তারপরও আমার কিছুদিন ছিল ডিগি তাবলা, আবার এখন আমি গিটার রেখেছি। মানে সব মা সরস্বতীর কিছু না কিছু আমাকে রাখতেই হয় ওখানে। আর আমার সিংহাসনটা দেখুন পুরোটা কাঠের, আর পুরো একদম চকচক করে সিংহাসনটা আমি তৈরি করেছিলাম এখানে আসার পরে, আর একদম নতুন করে পাচ্ছি। আর আমার কাছে না এগুলো কেনা থাকে, লাল হলুদ সবুজ, মানে সেই কাপড়ের টুকরোর মতো। আমি শালুটা বেশিরভাগ পাতি না, এগুলো আমার কাছে কেনা থাকে, এগুলো আমি পেতে দিই যখন যেমন সময় হয়। যেমন এখন যেমন আমি হলুদটাই পাতলাম, হ্যাঁ। আর আবার দেখুন আমি মা শ্রী গণেশকে আগে সাজিয়ে নিয়েছি, এবার মা লক্ষ্মীকে সাজিয়ে নিচ্ছি। তবে এবার হচ্ছে সব ঠাকুরগুলোকে আমি আগে কৃষ্ণ, রাধা, হ্যাঁ, গোপুর সিংহাসন সব পরিষ্কার করব। আবার নতুন ব্লগ আসবে, দেখবেন যে গোপু বড় রাধা কৃষ্ণকে, গোপু সোনাকে আমি কি করে অঙ্গরাগ করাচ্ছি, আমি নিজেই করতে পারি। হ্যাঁ, ওগুলো সব সামনে সামনের দিন ব্লগে আবার দেবো, আপনারা দেখবেন। যারা আজকের ব্লগটা দেখবেন তারাও দেখবেন। আর এই যে গোপুর খাটটা হলো কাঠের, হ্যাঁ, এটা একটা অর্ডার দিয়ে আমি তৈরি করেছিলাম। মানে আর বিছানাটা দেখছেন গোপুর, আমি একটা তোষক পাতি না, আমি দুটো পাতি, এটা একটা নিচে থাকে আর উপরে এই যে কেনাটা থাকে। কিন্তু বিছানা আমি নতুন করে রেডি করছি, মানে সুতির কাভার দিয়ে, সেরকম সেই ব্লগও আসবে, আপনারা সবাই দেখতে পারবেন। আমি সে পরের দিনে দিনের দিনে একটা একটা করে ব্লগ দেবো। মোটামুটি আপনার ঝুলন আসার আগে আগে আমি সব ব্লগই মোটামুটি শেয়ার করে দেবো, যতগুলো আমি ভিডিও শ্যুট করে রাখতে পেরেছি সবগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, আমার সিংহাসনটাও পরিষ্কার হয়ে গেল, খাট বিছানা হয়ে গেল, কামধেনুও হয়ে গেল, মানে পুরো মন্দিরের ডেকোরেশনটা পুরোটা চেঞ্জ করে দিলাম। আর হ্যাঁ, এই যে গপুকে যে বসাচ্ছি এই তোয়ালেটি, এইটি এনেছিলাম মায়াপুর থেকে। তবে একজন বন্ধু কমেন্ট করলেন যে গপু তো নারায়ণ, নারায়ণকে লাল আসনে বসাবে। হ্যাঁ, সেই নারায়ণের জোর যে পাওয়া যায় না গোলাপি রঙের, সেইগুলো বলছে সেই আসনে বসাতে। আমি বললাম ঠিক আছে। আর ওই গোপুর বসার জন্য আমি একটা ভালো করে সেই তুলো দিয়ে লাল রঙেরই একটা গদি বানাচ্ছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সে যেদিনে দেখাবো ওই গোপুর বসার গদি, বালিশ, বিছানা, তোষক সব কিছু যে আমি নিজে হাতে সেলাই করে বানাই, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আর একজন বন্ধু কমেন্ট করেছিলেন যে লক্ষ্মীর মা লক্ষ্মীর ঘটের কাছে দক্ষিণাবর্তী শঙ্খটি রাখতে হয়। তো আমি তো জানতাম না, ওর জন্য আমি দক্ষিণাবর্তী শঙ্খটিকে আজকে সাজিয়ে মা লক্ষ্মীর ঘটের কাছে রেখে দিলাম। আর দেখি মা লক্ষ্মীর ঘরটা আমি একটা নতুনভাবে পাল্টাবো চেষ্টা করছি, এই সামনের বৃহস্পতিবারে যেন আমি সেই নতুন ঘর দিয়েই মা লক্ষ্মীর ঘরটা পাততে পারি। আমি সেইটা আমি দেখি একদিন বাজার যেয়ে ব্যবস্থা করে আনতে হবে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাকি সব কিছু আজকে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে ঝুলন্ত আর একদম আগত। তো যেই সময় ঠাকুর ঘর না পরিষ্কার থাকলে, আর আমার হাজব্যান্ডেরও আজকে সময় ছিল, দিয়ে দুজনে মিলে একদম সে ড্রিল মেশিন চালাতে হবে। আর গোপুর সব অনেক পুরনো জামা কাপড় আছে, সেইটারও একটা ভিডিও শ্যুট করেছি, দেখি কালকে একদিন দেবো ওইটা। বলবেন তো যে গোপুর জিনিসপত্র নিয়েগুলো ওগুলো নিয়ে আপনারা শেষকালে কি করেন যারা গোপুর সেবা করেন, যে অনেক জামা হয়ে গেলে সেই জামাগুলো নিয়ে কি করা হয়? আমার তো মনে হয় এক ভর্তি হয়ে গেছে, আমি যে কি করব ভাবতেও পারছি না যে জামাগুলো রাখবো না কোথাও গঙ্গার জলে দিয়ে আসবো, ভাবছি আমি সেটা। তো সেটা একটু কমেন্ট করে জানাবেন, আমি যেদিন ওই ব্লগটা দেবো, দেখি দু একদিনের মধ্যে ওই ব্লগটা আমি দিয়ে দেবো। এই দেখুন আমার ওই যে উপরে লক্ষ্মীনারায়ণ, আর তারপরে রাধাকৃষ্ণ, আর পাশে ময়ূর পালক যেমন দিয়েছিলাম, দেখছেন কতটা সিংহাসন। আর গুরুদেবকে দেখুন এখানে বসিয়ে দিয়েছি। চলুন আপনারা দেখতে থাকুন, হ্যাঁ। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। আর দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ। সাবস্ক্রাইব করলে ভালো লাগে, তবে নতুন নতুন ভিডিও আসবে, আপনারা সবাই দেখতে পারবেন। তো চলুন, এই হলো আমার ঠাকুর ঘর, আপনারা দেখতে থাকুন। বাই বাই, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।